মাধ্যমিকে ফেল করার পর বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল যে মেয়েটাকে, সেই মেয়ে ছেচল্লিশ বছর বয়সে উকিল হয়ে দেখালো। কথায় আছে, ইচ্ছে থাকলে সব সম্ভব, আর সেটাই সত্যি করে দেখালেন দুই সন্তানের মা অম্বিকা। শুনে চমকে উঠলেন, দশম শ্রেণীতে ফেল করা মেয়েটা কিভাবে এলএলবি পাশ করলো, তাও বিয়ের এত বছর পর, এটাই ভাবছেন তো? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে অম্বিকার লড়াইটা আপনাদের বলি। দক্ষিণ ভারতের কেরালা ত্রিশূরে জন্ম হয়েছিল অম্বিকার। ছোট থেকে পড়াশোনাতে মেধাবী ছিলেন অম্বিকা। বাবা মা ছত্রছায়ায় থেকে ওকালতি পাশ করে উকিল হওয়ার স্বপ্ন দেখতেন অম্বিকা। অম্বিকার তখন সাত আট বছর বয়স। সেই সময় অম্বিকার বাবা মা দুজনেই মারা যান, যাকে বলে নিমেষের মধ্যে অনাথ হয়ে পড়ে ছোট্ট মেয়েটি। এরপর আত্মীয় স্বজনদের কাছেই মানুষ হয় অম্বিকা। কিন্তু আত্মীয় স্বজন যতই কাছের হোক, তারা কেউই বাবা মা হয়ে উঠতে পারেনি। স্কুলে যেতে হতো ঠিকই, কিন্তু পড়াশোনার সরঞ্জাম, বই খাতা কে কিনে দেবে? চেয়ে চিনতে যতটা পারা যায় ততটা করছিল অম্বিকা। কখনো বন্ধু বান্ধবদের কাছ থেকে বই ধার নিয়ে পড়তো, তো কখনো স্কুলে টিফিনের টাকা জমিয়ে পেন কিংবা খাতা কিনতে হতো অম্বিকাকে। আবার যেহেতু সেই আত্মীয়দের বাড়িতেই থাকতো, তাই তাকেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হতো। এমনি এমনি তো কেউ আর পরের মেয়েকে খেতে দেবে না, তাই সারাদিন রান্না বান্না এবং ঘরের প্রায় সমস্ত কাজ করতে হতো অম্বিকাকেও। পরীক্ষার দিনগুলোতেও ছাড় পেত না সে। পরীক্ষার দিনগুলোতে ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির লোকেদের জন্য রান্না বান্না করে তারপর পরীক্ষা দিতে যেতে হতো অম্বিকাকে। এভাবেই বা কতদিনই পড়াশোনা চলতে পারে? নিচু ক্লাসে কোনো রকমে টেনে টুনে পাশ করে গেলেও মাধ্যমিকে হোঁচট খেতে হলো অম্বিকাকে। সাল উনিশশো চুরানব্বই। পড়াশোনার সঠিক পরিবেশের অভাবে মাধ্যমিকে ফেল করলো অম্বিকা। একে তো অম্বিকার বাবা মা নেই, তারপর আত্মীয় স্বজনরা পড়াশোনা করার সুযোগ দিয়েছিল, এটাই অনেক। তারপরেও মেয়ে ফেল করেছে। এই পরিস্থিতিতে মেয়েকে আর বাড়িতে রাখা ঠিক হবে না। আত্মীয়রা নিজেদের মধ্যে পরামর্শ করে অম্বিকার বিয়ে ঠিক করে দিল। কোন রকমে পাত্র জোগাড় হতেই বিয়ে দিয়ে দেওয়া হলো অম্বিকার। অম্বিকার যখন বাইশ বছর বয়স, তখন অম্বিকা দুই সন্তানের মা। তবে আত্মীয় স্বজনদের বাড়িতে যে জিনিসটার অভাব ছিল সেটা সে শ্বশুর বাড়িতে এসে পেল, পরিবারের সমর্থন। আর এরপরেই আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলেন অম্বিকা। দু হাজার নয় সালে ফের দশম শ্রেণীর পরীক্ষায় বসেন তিনি এবং সম্মানের সঙ্গে এবার পাশ করে যান দশম শ্রেণীর গণ্ডি। এরপর আবার সংসারের জন্য পড়াশোনায় ছেদ পড়ে অম্বিকার। শেষমেশ দু হাজার আঠারো সালে উচ্চ মাধ্যমিক পাশ করে এলএলবিতে ভর্তি হন অম্বিকা। এরপর চলে পাঁচ বছরের কড়া পরিশ্রম। অবশেষে দু হাজার পঁচিশ সালে ছেচল্লিশ বছর বয়সে এলএলবির ফাইনাল পরীক্ষায় ষাট শতাংশ নাম্বার পেয়ে এলএলবি পাশ করেন অম্বিকা। বর্তমানে কেরালা বার কাউন্সিলের একজন উকিল অম্বিকা। ভাবছেন জীবন শেষ হয়ে গেছে, এই জীবনে কিছু করা হলো না? তাহলে অম্বিকার কথা ভাবুন। সমস্ত বাধা বিপদ থেকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি নিজের স্বপ্নকে সত্যি করে দেখিয়েছেন। নিজের পরিস্থিতিকে দোষ দেওয়া বন্ধ করুন এবং নিজের স্বপ্নকে কিভাবে ছোঁয়া যায় সেটা ভাবা প্র্যাকটিস করুন। মনে রাখবেন, আপনার চেষ্টাই পারে আপনাকে আপনার স্বপ্নের কাছে পৌঁছে দিতে। আপনার চেষ্টা যদি নির্ভুল হয় তাহলে আপনিও দেখবেন পাশে বহু মানুষ এসে দাঁড়িয়েছে। অম্বিকার কথা একবার ভাবুন, হেরে গিয়েও ফের ঘুরে দাঁড়িয়েছেন তিনি। দশম শ্রেণীতে ফেল করার পরেও আজ তিনি বার কাউন্সিলের উকিল। অম্বিকা লক্ষ লক্ষ হেরে যাওয়া মানুষের কাছে অনুপ্রেরণা। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় অম্বিকাকে।